Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিড়ে ও দুধ দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। এরপরে চিড়েটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এই জন্য এখানে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম, প্রায় দু গ্লাস পরিমাণে। তো দু গ্লাস জল দিয়ে চিড়েটাকে এইভাবে খুব ভালো করে একটু ধুয়ে নেব। তো চিড়েটাকে দেখুন এইভাবে জলটা ফেলে দেবো, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এই চিড়েটাকে একটু এই পাত্রের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে এইভাবেই ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে চিড়েটা খুব ভালো মতো ভিজে যায়। তো চিড়েটা ভেজার জন্য আবারও একটু জল দিয়ে দিলাম, প্রায় দু চামচ মতো জল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে ওটাকে দশ মিনিটের জন্য রেখে দিলাম, চিড়েটা যাতে খুব ভালো মতো ভিজে যায়। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে নারকেল কোড়া নিয়েছি। একটা মিডিয়াম সাইজের নারকেলের অর্ধেকটা নিয়েছি, তো সেই অর্ধেকটা নারকেল কোড়াটা নিয়ে নিয়েছি। এরপর এখানে পাটালি গুড়টা আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাটালি গুড় এখানে হাফ কাপ পরিমাণে নিয়েছি। ওজন হিসাবে এই গুড়টা দেড়শো গ্রাম হবে। তো এখানে আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা গুড় আমি পরে ব্যবহার করব, সেজন্য রেখে দিলাম। এরপর ওই গুড়টা দিয়ে আগে এই নারকেলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় অফ ছিল, এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। গুড়টা যখন নারকেলের সাথে খুব ভালো মতো মিশে যাবে তারপর গ্যাসটা অন করে দিতে হবে। তো গ্যাসটা অন করে তারপর একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দু চামচ পরিমাণে পাউডার দুধ দিয়েছি। এখানে দু চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে এটা খুব সুন্দর একটা আঠালো ভাব আসবে এবং পুরটা খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে এভাবে দু থেকে তিন মিনিট আবারও মিশিয়ে নিয়েছি। তো এখন ওই নারকেলের পুরটা একদমই রেডি, ওটাকে সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি চিড়ের ঢাকাটা দশ মিনিট পর খুলে নিয়েছি। তাতে আমি স্বাদ মতো একটু লবণ দিয়েছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে। লবণটা দেওয়ার পর এই চিড়েটাকে খুব ভালো করে একটু মেখে নেব। চিড়েটা এখন পুরো জল টেনে নিয়েছে। তো এরপর আমি এখানে প্রায় এক চা চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে চিড়ের সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে এভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন, কিন্তু চিড়ে যেহেতু ভীষণই নরম সেজন্য এটা হাতে করে খুব ভালো মতো মাখা হয়ে যাবে। তো দেখুন এখানে আবারও আমি প্রায় দু চামচ মতো একটু জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটা ডো মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন চিড়েটাকে এইভাবে খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো এটা এখন ডো মতো তৈরি হয়ে এসেছে।
দেখুন, এটা একদম মসৃণ মতো একটা ডো তৈরি হয়ে গেছে এবং ঘি দেওয়ার জন্য এটা হাতে খুব বেশি লাগবেও না। এদিকে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো পুরটা এখন খুব ভালো মতো আঠালো মতো তৈরি হয়ে গেছে। এরপর আমি হাতে আবারও একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর এই চিড়ে থেকে একটু ছোট ছোট করে অংশ নেব, তারপর হাতের সাহায্যে একটু এটাকে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এরপর দু হাতের তালুতে চাপ দিয়ে একটু এটাকে এভাবে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। মাছটা একটু ভালো করে এভাবে জায়গা করে নেব যাতে পুরটা দেওয়া যায়। তো দেখুন, এভাবে এটাকে একটু ভালো করে মেলে নিয়েছি। তারপর এখান থেকে এই নারকেলের পুরটা একটু করে নিয়ে লম্বা লম্বা করে এর মধ্যে দিয়ে দেব। তো নারকেলের পুরটা খুব ভালো করে এভাবে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছি। তারপর দুদিক থেকে এইভাবে একটু মুখটা নিয়ে এসে এভাবে একটু টিপে টিপে মুখটা বন্ধ করে দেবো। চিড়ে যেহেতু ভীষণই নরম হয়, এগুলো খুব সহজেই এইভাবে মুখটা বন্ধ হয়ে যাবে এবং হাতের সাহায্যে খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি দু হাতের তালুতে একটু লম্বা লম্বা করে যেভাবে আমরা পুলি পিঠা গড়ে থাকি সেই রকম আকারে করে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে। তারপর এটাকে একটা বাটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আপনারা যে যেরকম শেপে পছন্দ করেন সে সেরকম শেপে তৈরি করে নেবেন। আমি এগুলোকে খানিকটা ল্যাংচার মতো করে তৈরি করেছি, অনেকটা লম্বা লম্বা ল্যাংচা যেরকম হয় সেই রকম টাইপের। পুলি পিঠার মতো করেও আপনারা এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে মুখটা মুড়ে এই অবস্থায় এটাকে রেখে দিতে পারেন। দেখুন, এইভাবে যে মুড়ে দিয়েছি এই অবস্থায় এটাকে রেখে দেওয়া যায়, কিন্তু আমি এটাকে হাতের সাহায্যে এইভাবে একটু গোল গোল করে পাকিয়ে নিয়ে তারপর ল্যাংচার মতো করে এগুলোকে তৈরি করে নিয়েছি। তো দেখুন, এইভাবে একটুকু তৈরি করে নিলাম। এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। তো দেখুন, এরপর আমি এইভাবে আবারও একটা লাস্টের যে পিঠেটা ছিল সেটাকেও একটু এইভাবে তৈরি করে নিলাম। এখানে আমার সমস্ত পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এটাতে তেল মাখানো হয়ে গেলে সমস্ত যে চিড়ের এই পিঠেগুলো তৈরি করেছি এগুলোকে এই এই ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, এরপর আমি সমস্ত পিঠেগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। তো এগুলো এরকম উপরে উপরে করেও দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তো দেখুন, এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে এই প্লেট থালার মধ্যে নিয়ে নিলাম।
এদিকে গ্যাসে আমি একটা কড়াইয়ে এক গ্লাস পরিমাণে জল আগে থেকে দিয়ে রেখেছিলাম, জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে থালাটা দিয়ে একটা ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন দশ মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এরপর এটা গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটা এখন ঠান্ডা হতে থাক, ঠান্ডা হওয়ার পর এটাকে থালা থেকে তুলে নেব। তো এটা এখন থাক। এদিকে আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে এখানে দুধ নিয়েছি। এখানে আমি ফুল ক্রিম দুধের ব্যবহার করেছি, দুধটা আগে থেকে জাল দেওয়া আছে। তো এই দুধটা ওজন হিসাবে হাফ লিটার হবে। তো দেখুন এরপর দুধটাকে দিয়ে একটু খুব ভালো করে আবারও গরম করে নিচ্ছি। দেখুন দুধটা এখন খুব ভালো মতো ফুটে এসেছে। এরপর দুধটাকে এইভাবে একটু হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন দুধটা মেশানো হয়ে গেছে। এরপর এখানে দু চা চামচ পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি আমুলের গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরও হাতায় করে খুব ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে এটা দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, এটাকে আর খুব বেশি জাল দিয়ে ঘন করার প্রয়োজন নেই। তো দেখুন এরপর আমি এটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তো দুধটা এখন দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্য থেকে একটু হাতায় করে দুধ তুলে নিলাম একটা বাটিতে। তারপর এই দুধটার মধ্যে আমি যে পাটালি গুড়টা রেখেছিলাম সেই পাটালি গুড়ের অর্ধেকটা গুড় এখানে নিয়ে নিলাম। তারপর এই গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে গুড়টাকে মিশিয়ে নিলে কিছুক্ষণ রেখে দেবো। তারপর এটা দেখবেন যে গুড়টা অনেক সময় গুড় দুধের সময় দুধের সাথে দিলে দুধ কেটে যায়, সেই জন্য আগে থেকে একটা বাটিতে ওই দুধটাকে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো রাখার পরেও দেখুন দুধটা একদমই কেটে যায়নি, দুধটা খুব ভালো মতো আছে। এরপর আমি ওই দুধটাকে এই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। গুড় মেশানো দুধটাকে এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন একদম অফ করে দিয়েছিলাম। গ্যাসটা অফ করার পরে গুড়টা খুব ভালো করে মিশিয়েছি। তারপর আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তারপর ওই যে পিঠেগুলো আমি স্টিম করে রেখেছিলাম সমস্ত পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে তুলে নিয়েছি। তারপরে দুধের মধ্যে সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে গুড়টা মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসটা আবার অন করে দিতে হবে, তাহলে আর দুধ কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখুন এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এরপর এটাকে ফুটিয়ে নেব। আবারও তিন থেকে চার মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে সমস্ত পিঠেগুলোকে দিয়ে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এটা একদমই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমি একটা চিড়ের দুধ পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা পছন্দ হয়েছে কি না অবশ্যই একবার জানাবেন। তো দেখুন এরপর আমি এটাকে এইভাবে একটু ভালো করে জাল দিয়ে নিলাম প্রায় চার মিনিট মতো। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপর এটাকে এই অবস্থাতে আমি দশ মিনিটের জন্য একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এটাকে আর ঢাকা দেবো না, চিড়ে যেহেতু খুবই নরম হয় তাই ঢাকা দিয়ে দিলে এটা স্টিমে আবার বেশি নরম হয়ে যাবে, তো এটাকে ঢাকা না দিয়ে এমনিতেই দশ মিনিটের জন্য খোলা অবস্থায় রেখে দিয়েছিলাম। তো এখন এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে। তো দেখুন, এরপর এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, তারপর এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরেও একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে এবং খেতে দুর্দান্ত হয়। এরকম পাটালি গুড় দিয়ে এই চিড়ের দুধ পুলির পিঠেটা বন্ধুরা ভীষণই টেস্টি হয়েছিল। তো আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো কাটাটা দেখেই বুঝতে পারছেন যে পিঠেটা কতটা নরম হয়েছে। এই পিঠে একদিন পরও একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, এরপর আমি এটাকে এভাবে সার্ভ করে দিয়েছি। এরপর আমি আবারও একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা পিঠেই ভীষণই নরম মতো তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।